আপনার নফস কি অবাধ্য? আপনি কি নিজের সাথে বারবার প্রতিজ্ঞা করেন আর বারবার ভঙ্গ করেন যে আজকেই শেষবার, আজকেই এই পাপ কাজটা করে নিই এবং তাওবা করে নেবো, কাল থেকে ভালো হয়ে যাব, কাল থেকে ইনশাআল্লাহ তাহাজ্জুদ পড়বো প্রত্যেকদিন, জামাতের সাথে ফজরের সালাত আদায় করবো প্রত্যেকদিন, মোবাইলে, ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে অশ্লীল ভিডিও আর কাল থেকে দেখবো না এবং কাল থেকে সালাত আর কাজা করবো না, কাল থেকে পরিপূর্ণ পর্দা করবো, এমনভাবে নিজের সাথে প্রতিজ্ঞা করেন এবং দু একদিন পরই আবার সেই প্রতিজ্ঞা ভুলে যান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে আমি আপনার সঙ্গে এমন একটি বইয়ের সাথে পরিচয় করে দেব যেই বইটি পড়লে এসব সমস্যার থেকে আপনি সমাধান পাবেন ইনশাআল্লাহ। তো সেই বইটি হচ্ছে যে নাফসের বিরুদ্ধে লড়াই। বইটি লিখেছেন মাহমুদ বিন নূর হাফিজাহুল্লাহ এবং বইটি প্রকাশিত হয়েছে রাইয়ান পাবলিকেশন থেকে এবং বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 143টি। তো বইটিতে কি আছে সেটা দেখে নেওয়ার আগে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে আপনি যদি ইসলামিক বই কিনতে চান, সেই কেনার আগে আপনি সেই বইটা আপনার জন্য আদৌ প্রয়োজন কিনা, অর্থাৎ ওই বইয়ে কি সম্পর্কে বলা হয়েছে সেটা যদি জেনে নেন তাহলে আপনার জন্য সহজ হবে। তো সেই বিষয়ে আমরা প্রত্যেকটা ইসলামিক বই নিজে আমি পড়ে সেই বিষয়ে আপনাদেরকে জানাই যে এই বইয়ে কি আছে এবং এই বইটি কাদের জন্য গুরুত্বপূর্ণ। তো সেই বিষয়ে আগে আমাদের চ্যানেলে ভিডিও দেখে আপনারা সেই বিষয়ে বইটা কিনতে পারবেন এবং বইটি কোথা থেকে কিনবেন, আমাদের আলহামদুলিল্লাহ বুকশপ থেকেও কিনতে পারেন ইনশাআল্লাহ। আমরা সারা ভারতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চলুন আমরা দেখে নেওয়া যাক যে এই বইয়ের মধ্যে কি রয়েছে। তো বইটিতে লেখক আমাদেরকে পরিচয় করে দিয়েছেন যে আমাদের আসল শত্রুকে, আমাদের আসল শত্রু বরং বাইরে নয়, আমাদের ভিতরেই অবস্থান করছেন, তার নাম হচ্ছে নফস। এই নফস মূলত হচ্ছে যে তিন প্রকারের। এক হচ্ছে নাফসে আম্মারা, অর্থাৎ প্রতারক আত্মা। এই আত্মা আমাদেরকে পাপ কাজের দিকে আকৃষ্ট করে এবং আমাদের জৈবিক চাহিদা বেশি বেশি করে মেটাতে হয় এই নাফসকে। হ্যাঁ, তো এই নফস সম্পর্কে পবিত্র কোরআনে 12 নম্বর সূরা 53 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন। আপনারা আয়াতে রেফারেন্স দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও 2 নম্বর যেটা হচ্ছে যে নাফসে লাওয়ামা, অর্থাৎ হচ্ছে অনুশোচনাকারী আত্মা। এই বিষয়ে পবিত্র কোরআনে 75 নম্বর সূরা 2 নম্বর আয়াতে আলোচনা করা হয়েছে যে ধরেন আপনাকে এই নফস হচ্ছে যে অনুশোচনাকারী নফস বলতে আপনাকে নিজেকে নিজে ধিক্কার দেয়। অর্থাৎ ধরেন আপনি 1 ঘন্টা তাহাজ্জুদ পড়েছেন, তো এই 1 ঘন্টা তাহাজ্জুদ পড়ার পরও আপনার নফস বলছে মাত্র 1 ঘন্টা তাহাজ্জুদ, হ্যাঁ, এরকমভাবে নিজেকে ধিক্কার দেয়। ঠিক সেভাবেই ধরেন আপনি 1 ঘন্টা কোরআন তেলাওয়াত করেছেন, আপনার নফস বলবে যে মাত্র 1 ঘন্টা কোরআন তেলাওয়াত, এভাবে নিজেকে ধিক্কার দিতে থাকে। তো এটা হচ্ছে 2 নম্বর নাফসে লাওয়ামা, অর্থাৎ অনুশোচনাকারী আত্মা। 3 নম্বর হচ্ছে যে নাফসে মুতমাইন্না, অর্থাৎ প্রশান্ত আত্মা, অর্থাৎ যে আত্মা আমাদেরকে পাপ কাজে বাধা দেয়, যে আত্মা আমাদেরকে সৎ কাজ করতে আদেশ দেয়, তাকে বলা হয় যে নাফসে মুতমাইন্না। অর্থাৎ এই বিষয়ে পবিত্র কোরআনে 89 নম্বর সূরা 27 নম্বর এবং 28 নম্বর আয়াতে এই বিষয়ে আল্লাহ তাআলা বলেছেন, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। তো আমাদের নফসে আম্মারাকে নফসে মুতমাইন্নায় কনভার্ট করতে হবে। এটা কিভাবে করব? সেটা হচ্ছে যে আমাদের নফসকে জোর জবরদস্তি করতে হবে। কিভাবে জোর জবরদস্তি করব? তো সেটা হচ্ছে যে আমরা ধরেন মসজিদে আজান দেয়, তো সালাতের জন্য ডাকা হয়, তো আমাদের মন বলে, আমাদের নফস বলে যে বাসায় সালাতটা পড়ে নিই আজকে। তো এইভাবে আমরা আমাদের মনকে জোর জবরদস্তি করবো যে না, আমি বাসায় সালাত আদায় করবো না, কারণ আপনারা জানেন যে বাসায় সালাত আদায় করার থেকে মসজিদে সালাত আদায় করার গুরুত্ব কতটা। তো আমাদেরকে জোর জবরদস্তি করে মসজিদে সালাত আদায় করতে যেতে হবে। এভাবেই কয়েকটা দিন যদি আপনি নিজের ওপর জোর জবরদস্তি করেন, ইবাদত করার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য নিজের ওপর জোর জবরদস্তি করেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের নাফসে আম্মারাকে নাফসে মুতমাইনায় কনভার্ট করতে হবে। এই বিষয়ে লেখক আরও এই বইয়ের মধ্যে বলেছেন যে নফসের গোলামি করা এক প্রকারের শিরক। পবিত্র কোরআনে সূরা জাসিয়া 45 নম্বর সূরার 23 নম্বর আয়াতে এই বিষয়ে বলা হয়েছে যে নফসের গোলামি করাও এক প্রকারের শিরক। তো আমাদের এই বইয়ের মধ্যে nafser biruddhe lorai, এই বইয়ের মধ্যে এমন কিছু রোগ, এমন কিছু পাপ বলা হয়েছে যে লেখক এই বইয়ের মধ্যে 7টা পাপের কথা বলেছেন, যে 7টা পাপ করলে আপনার নফস আপনার থেকে কন্ট্রোলে চলে যাবে। তো সেই 7টা পাপের কথা এই বইয়ে উল্লেখ করা হয়েছে এবং এমনও অনেক কথা বলা হয়েছে, লেখক এই বইয়ের মধ্যে বলেছেন যেই কাজগুলো করলে আমাদের নফস আমাদের কন্ট্রোলে থাকবে। হ্যাঁ, তো সবকিছু তার ভিডিওতে বলা যায় না, আপনারা এই বইটা পড়বেন, কিনবেন, দেখবেন, ইনশাআল্লাহ অনেক অনেক উপকারে আসবেন। আপনারা যারা চান আপনাদের নফস কন্ট্রোলে থাকুক, তাহলে তাদের জন্য এই বইটি হবে খুবই সুন্দর একটি চয়েস। আর যার নফস কন্ট্রোলে নাই তার দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। কারণ দুনিয়াতে কোনো কাজ করতে গেলে আপনার নফসকে কন্ট্রোলে রাখতে হবে এবং আখিরাতের জন্য যদি আপনার জান্নাত চান তাহলে আপনার নফসকে কন্ট্রোল করতে হবে। দুনিয়াতে যেমন ধরেন আপনি আপনার চান যে আপনার পড়ালেখা ভালো হোক, আপনার ব্যবসায় সফল হোক, আপনার ফিটনেস ভালো করবেন, তবুও যদি আপনার নফস না কন্ট্রোলে থাকে কখনোই আপনি পারবেন না। ঠিক সেরকমভাবে আখিরাতে যদি আপনি জান্নাতে যেতে চান তাহলে আপনার নফসকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে। তো এই বইটি প্রত্যেক মুসলিম বোন এবং ভাইদের জন্য পড়া অত্যন্ত জরুরি। এই বইটি একবার নয়, বারবার পড়া দরকার, কারণ এটি এমনই একটি বই। তো দেরি না করে আমাদের আলহামদুলিল্লাহ বুকশপে হোয়াটসঅ্যাপ নাম্বারে কিংবা ফেসবুক পেজে আপনারা মেসেজ করতে পারেন। আপনাদের পছন্দের যে কোনো ইসলামিক বই আমরা আপনাদের ঘরে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।